প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে সেনা প্রধানের ঘোষণা এবং অন্তর্বর্তী সরকার গঠনের পরিকল্পনা সহ বাংলাদেশের চলমান ঘটনা নজরে রাখছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস বাংলাদেশের সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। সোমবার এই আহ্বান জানান তিনি। অপরদিকে জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ ও স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে ব্রিটেন। সবাইকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন।
বাংলাদেশের জনগণের প্রতি সংহতি জানিয়ে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সোমবার এ আহ্বান জানান তিনি। এছাড়া সরকারের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের প্রতিও শোক প্রকাশ করেছেন গুতেরেস। জাতিসংঘের ডেপুটি মুখপাত্র ফারহান হক এক বিবৃতিতে জানান, শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে সেনাবাহিনী প্রধান যে ভাষণ দিয়েছেন তার ওপর নজর রেখেছে জাতিসংঘ। একই সঙ্গে তিনি সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। মহাসচিব জানান, বাংলাদেশের জনগণের ওপর তার পূর্ণ সমর্থন রয়েছে। সবাইকে মানবাধিকারের প্রতি সম্মান জানাতে অনুরোধ করেন তিনি। বাংলাদেশের সহিংসতার সব ঘটনার পূর্ণাঙ্গ, স্বাধীন, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। বাংলাদেশে একটি শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জানিয়েছেন গুতেরেস। এদিকে বাংলাদেশে গত কয়েক সপ্তাহের ঘটনা জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ ও স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে ব্রিটেন। এক বিবৃতিতে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এ আহ্বান জানান। সবাইকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন অ্যাফেয়ার্স ও সিকিউরিটি পলিসির প্রধান জোসেফ বরেল জানান, গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারের কাছে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করাটা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি পূর্ণ শ্রদ্ধা দেখাতে দেশবাসীকে আহ্বান জানান তিনি। বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতিতে সব পক্ষকে গণতান্ত্রিক প্রক্রিয়া ও আইনের শাসন সমুন্নত রাখার জন্য আহ্বান জানিয়েছেন কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জলি। অস্থিরতার মধ্যে বাংলাদেশ গণতান্ত্রিক যাত্রা অব্যাহত রাখায় সাধুবাদ জানিয়েছেন জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী আলী সাবরি সামাজিক মাধ্যম এক্সে জানিয়েছেন, বাংলাদেশের সহনশীলতা ও ঐক্যে বিশ্বাস আছে তার। দ্রুতই সেখানে শান্তি ও স্থিতিশীলতা ফিরে বাংলাদেশের জনগণ সকল চ্যালেঞ্জ মোকাবেলার শক্তি খুঁজে পাবে এবং আরও শক্তিশালী হয়ে উঠবে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।